আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন বা মনে নেই তো কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড বের করবেন বা দেখবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন সেটিংসে আসার পরে একটু নিচের দিকে আসলে এখানে দেখুন প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর একদম নিচের দিকে দেখুন অ্যাডভান্স সেটিং নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তারপর এখানে একদম উপরে দেখুন অটোফিল সার্ভিস ফ্রম গুগল এখানে ক্লিক করবেন এখন একটু নিচে দেখুন পাসওয়ার্ড নামে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে আপনি এই ইন্টারফেসটি দেখতে পারবেন এই সেটিংগুলো যদি আপনি খুঁজে না পান তাহলে আপনার ফোনের সেটিংসে আসার পরে উপরে দেখুন একটা সার্চ বার রয়েছে এখানে আপনি টাইপ করবেন পাসওয়ার্ড ম্যানেজার তাহলে আপনার সামনে পাসওয়ার্ড ম্যানেজারের এই অপশনটি চলে আসবে আপনি এখানে ক্লিক করবেন তাহলে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে আসবে এখানে দেখুন ইনস্টাগ্রাম নামে একটা অপশন রয়েছে মূলত এখানে আপনার ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সেভ হয়ে আছে যারা ইনস্টাগ্রাম আইডি ইনস্টাগ্রাম অ্যাপে লগ করার সময় বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার সময় সেভ ইউর লগ ইন ইনফো এই অপশনটি আসার পরে এখানে পাসওয়ার্ড সেভ করে রেখেছিলেন তারাই শুধু এখানে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন তো এখন পাসওয়ার্ড দেখার জন্য ইনস্টাগ্রামের উপরে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার ফোনের লক দিতে বলবে তো আপনি আপনার ফোনের যে লক আছে সেটা দিয়ে দিবেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এখানে প্রথমে আপনার জিমেল আইডি বা মোবাইল নাম্বার দেখতে পারবেন আপনি যদি আপনার ইনস্টাগ্রাম আইডি জিমেল দিয়ে খোলেন তাহলে জিমেল আইডি দেখতে পারবেন আর যদি মোবাইল নাম্বার দিয়ে খোলেন তাহলে মোবাইল নাম্বার দেখতে পারবেন তার নিচেই দেখুন ডট ডট রয়েছে মূলত এটাই হলো আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড পাসওয়ার্ডটি দেখার জন্য ডট ডটের সামনে যে চোখের মতো আইকন রয়েছে এখানে ক্লিক করবেন তাহলে এখানে আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখতে পারবেন সিকিউরিটি পারপাস এখানে আমার স্ক্রিনটি হয়ে গেছে তার সামনে দেখুন কপি অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটি কপি করতে পারেন তো এভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে বা দেখতে পারেন তো মূলত এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন